আপনি যখন অ্যাড তৈরি করেন অনেকেই তো তা দেখে, কিন্তু সবাই কি আপনার প্রোডাক্ট কিনে? অনেকে হয়তো ওই একটা অ্যাড দেখে আপনার ব্র্যান্ডের প্রতি আগ্রহী হয়ে ওঠে, কিন্তু আবার অনেকেই একবার দেখে ভুলে যায় কিংবা তাদের আসলে আগ্রহ থাকে না। যারা আপনার অ্যাড দেখছে, অর্থাৎ এই অডিয়েন্সদেরকে তিন ভাগে ভাগ করা যায়: হট, কোল্ড এবং ওয়ার্ম অডিয়েন্স। প্রথমে হট অডিয়েন্স। এদেরকে সাধারণত আকর্ষণ করা সহজ হয়ে থাকে। এরা আপনার ব্র্যান্ড সম্পর্কে জানে এবং আপনার প্রোডাক্ট বা আপনার কাছাকাছি প্রোডাক্ট ব্যবহারের বেনিফিট সম্পর্কে এরা পর্যাপ্ত ধারণা রাখে। আপনার ওয়েবসাইট কিংবা কাছাকাছি ক্যাটাগরি ওয়েবসাইট বা অনলাইন শপে এরা প্রচুর টাইম স্পেন্ড করে। আপনার প্ল্যাটফর্ম থেকে কেনার সম্ভাবনা এদের ক্ষেত্রে সবচেয়ে বেশি থাকে, তাই এরা হট অডিয়েন্স। এরপর ওয়ার্ম অডিয়েন্স। এরা সাধারণত আপনার প্ল্যাটফর্মে কিছু সময় অতিবাহিত করে কোনো নির্দিষ্ট প্রোডাক্ট নিয়ে জানার জন্য। যেমন হতে পারে কোনো নির্দিষ্ট মডেলের মোবাইল দেখতে এরা আপনার ওয়েবসাইট ভিজিট করেছিল। সো রিমার্কেটিং ব্যবহার করে আপনি এদেরকে হট অডিয়েন্সে রূপান্তরিত করতে পারেন বা এদের জন্য আলাদা কোনো ডিসকাউন্ট অফার করতে পারেন। পুনরায় আপনার ওয়েবসাইটের অ্যাড দেখলে এরা হয়তো আপনার ওয়েবসাইটে আরও বেশিক্ষণ থাকবে এবং কেনার চান্সও বেড়ে যাবে। এরপর কোল্ড অডিয়েন্স। এরা সবচেয়ে কঠিন অডিয়েন্স। হয়তো তারা কোনো এক সময় আপনার ওয়েবসাইটে ঢুকেছিল শুধু একটু দেখার জন্য। এদের সাধারণত কেনার কোনো উদ্দেশ্য থাকে না বা এরা দ্বিতীয়বার নিজে থেকে আপনার ওয়েবসাইটে ফেরতও আসে না। কিন্তু আপনি সঠিক ট্যাকটিক্স ব্যবহার করে এদেরকে ওয়ার্ম অডিয়েন্সে রূপান্তর করতে পারবেন। বহুব্রীহী ডিজিটাল মার্কেটিং কোর্সের অডিয়েন্স দিয়ে এই এক্সাম্পলটা একটু সহজ করি। যেমন ধরেন এক গ্রুপ আছে যারা ডিজিটাল মার্কেটিং কোর্স করতেই চাচ্ছে। এই কোর্স করার জন্য এরা বহুব্রীহি ছাড়াও Google digital garage, Udemy, Udacity সহ দেশের আরও বেশ কিছু অনলাইন কোর্স প্ল্যাটফর্মে ঘোরাঘুরি করে রেগুলার। অর্থাৎ এরা কিন্তু কোর্স করতে বা কোর্স কিনতে মোটামুটি প্রস্তুত হয়ে আছে। দাম কিংবা সিলেবাস বা ইনস্ট্রাক্টর বা ল্যাঙ্গুয়েজ এরকম বিভিন্ন ব্যাপার তারা খতিয়ে দেখছে। মানে এরা হট অডিয়েন্স। এদেরকে কিছু ডিসকাউন্ট অফার করলে বা কিছু ফ্রি কোর্সের ট্রায়াল দেখালে এরা রাজি হয়ে যাবে বহুব্রীহির কোর্স কেনার জন্য। আবার আরেক গ্রুপ আছে যারা ডিজিটাল মার্কেটিং নিয়ে এখন যে ক্রেজ চলছে সেটা নিয়ে শুনছে অল্প অল্প বা শেখার আগ্রহ আছে হয়তো, কিন্তু কখন শিখবে সেটা নিয়ে শিওর না। এরা মাঝে মধ্যে হয়তো চোখের সামনে আসলে মার্কেটিং নিয়ে কিছু ভিডিও দেখে বা কিছু ব্লগ পড়ে রিলেটেড, বা তারা নতুন বিজনেস দিবে ঠিক করেছে, বুঝতে পারছে ডিজিটাল মার্কেটিং নিয়ে কিছুটা জেনে রাখলে তাদের জন্য ভালো। অর্থাৎ সামান্য আগ্রহ থাকলেও আপনার কোর্স কেনার জন্য এরা এখনো তৈরি হয়নি, তার মানে এরা ওয়ার্ম অডিয়েন্স। কিন্তু নিয়মিত ভিত্তিতে বিভিন্ন blog, article, video, free course, webinar এসব দিয়ে তাদেরকে আস্তে আস্তে আপনি তৈরি করতে পারবেন হট অডিয়েন্স হিসাবে। আবার আরেক গ্রুপ আছে যাদের ডিজিটাল মার্কেটিং নিয়ে এখনও তেমন কোনো আগ্রহই নেই। তারা অন্য কোনো কোর্স দেখতে গিয়ে হয়তো আপনার ডিজিটাল মার্কেটিং কোর্সে ঢুকে পড়েছে। হয়তো এরা web development, programming, graphics design বা মোশন গ্রাফিক্স কিংবা অ্যাকাউন্টিং নিয়ে শিখতে চায়। এরা আপনার কোল্ড অডিয়েন্স। এদেরকেও যদি আপনি কনভিন্স করতে পারেন এভাবে যে Web Development করে কোনো প্রোডাক্ট বা সার্ভিস বানানোর সময়ও ডিজিটাল মার্কেটিং নিয়ে তার আইডিয়া থাকা দরকার বা বানানোর পরে তার লোকজনকে জানানোর জন্যে তার মার্কেটিং বেসিক থাকা দরকার। সো এভাবে এই কোল্ড অডিয়েন্সকে আপনি আস্তে আস্তে ডিজিটাল মার্কেটিং নিয়ে আগ্রহী করে তুলতে পারবেন, অর্থাৎ তাদেরকে ওয়ার্ম অডিয়েন্সে কনভার্ট করে নিতে পারবেন।
একজন মার্কেটার হিসেবে তাই আপনার টার্গেট থাকবে কোল্ড অডিয়েন্সকে ওয়ার্ম অডিয়েন্সে রূপান্তর করা আর ওয়ার্ম অডিয়েন্সকে হট অডিয়েন্সে রূপান্তর করা এবং হট অডিয়েন্সদের কাছ থেকে সেলস জেনারেট করা। আবার যখন কাস্টমার আপনার কাছ থেকে কিনছে তখন রেগুলারিটির ভিত্তিতে এই অডিয়েন্স আবার চার রকম হতে পারে। প্রথমে হলো মেজর কাস্টমার্স, এরা আপনার সবচেয়ে প্রফিটেবল কাস্টমার, এরা আপনার কাছ থেকে সবচেয়ে বেশি কেনাকাটা করে, আবার এরাই সবচেয়ে বেশি পজিটিভ ওয়ার্ড অফ মাউথও ছড়ায়। এদেরকে অবশ্যই আপনার ধরে রাখতে হবে এবং প্রয়োজনে এক্সট্রা বেনিফিটস দিতে হবে। এদের হারালে আপনার ব্যবসায় লসও হয়ে যেতে পারে। তাদেরকে রেগুলার কল করেন, সারপ্রাইজ গিফট পাঠান, তাদের মতামত নিন আপনার প্রোডাক্ট বা সার্ভিস ইমপ্রুভ করার জন্য। এরপর আসে রেগুলার কাস্টমার নিয়ে। এই ধরনের কাস্টমাররা আপনার কাছে রেগুলার আসে। তারা হয়তো একসাথে অনেক বড় অঙ্কের টাকা খরচ করবে না, কিন্তু তারা প্রতিদিন অল্প অল্প হলেও খরচ করবে। আপনাকে খেয়াল রাখতে হবে তারা যেন আপনার কাছ থেকে ভালো সার্ভিস পেয়ে থাকে, কারণ এরাও পজিটিভ ওয়ার্ড অফ মাউথ ছড়াতে হেল্প করবে। আর তারা যদি আপনার বিজনেসের ব্যাপারে কোনো ধরনের ফিডব্যাক দিয়ে থাকে তাহলে তা নিয়ে অবশ্যই আপনার ভাবতে হবে। এরপর আসে অ্যাডহক কাস্টমার নিয়ে। এরা আপনার জন্য রেগুলার কাস্টমার না, তারা মাঝে মধ্যে প্রয়োজন পড়লে আপনার কাছ থেকে কেনাকাটা করে বা সার্ভিস নেয়। আপনি এদেরকে হারাতে চান না ঠিক আছে, কিন্তু এদের পেছনে বেশি সময় এবং এফোর্ট দিলে আপনার লস হওয়ার সম্ভাবনা থাকে। তাদের পিছিয়ে ইনভেস্ট করা বলতে তাদেরকে টার্গেট করে আলাদা অ্যাড দেখানো, তাদেরকে ফলো আপ কল করা ইত্যাদি অনেক কিছুই বোঝানো হয়। অধিকাংশ ক্ষেত্রেই এদেরকে রিটেন করার খরচ অর্থাৎ কাস্টমার রিটেনশন কস্ট বেশি হয়ে থাকে, বিনিময়ে তাদের স্পেন্ডিং রেট কিন্তু অনেক কম হয়ে থাকে। এরপর আসি ওয়ান অফ কাস্টমার নিয়ে। এরা আপনার কাছ থেকে একবারই কিনে থাকে, দ্বিতীয়বার এরা সাধারণত ফেরত আসে না। এদেরকে রিটেন করতে তাই খুব বেশি মার্কেটিং স্পেন্ড না করলেই ভালো। এই অডিয়েন্স টাইপ নিয়ে আবার এইটি টোয়েন্টি রুল আছে, অর্থাৎ আপনার টোয়েন্টি পার্সেন্ট কাস্টমাররাই আপনার এইটি পার্সেন্ট রেভিনিউ এনে দেয়। উপরে যে চারটা ক্যাটাগরির কথা বললাম, দেখা যাবে প্রথম দুইটা ক্যাটাগরি অর্থাৎ মেজর এবং রেগুলার কাস্টমারদের মোট সংখ্যাই হলো আপনার টোটাল অডিয়েন্সের টোয়েন্টি পার্সেন্ট, যারা আপনাকে এইটি পার্সেন্ট রেভিনিউ এনে দিচ্ছে। আবার কাস্টমারদের সোশ্যাল ইকোনমিক ক্লাসের উপর ভিত্তি করে তাদেরকে কয়েক ভাগে ভাগ করা যায়। যেমন এসইসি এ অর্থাৎ সোশ্যাল ইকোনমিক ক্লাস এ, এর মানে হচ্ছে upper middle class. S E C B এরা হচ্ছে middle class, S E C C one এরা হচ্ছে lower middle class, S E C C two এরা হচ্ছে skilled working class, S E C D এরা হচ্ছে ওয়ার্কিং ক্লাস, আর এসইসি ই এরা হচ্ছে লোয়ার ক্লাস। তো আমরা দেখলাম বিভিন্ন ফ্যাক্টরের উপর ভাগ করে অডিয়েন্সটা বিভিন্ন রকম হতে পারে। এসব ক্লাসিফিকেশন দেখানোর উদ্দেশ্যই ছিল মার্কেটিয়ার হিসেবে আপনার জানতে হবে আপনি কোন টাইপের অডিয়েন্সের জন্য কি বলতে চাচ্ছেন আপনার মার্কেটিং কমিউনিকেশনে। সব কাস্টমার বা অডিয়েন্স যেমন একই রকম না, তেমনি এক এক টাইপের অডিয়েন্স বা এক এক ফেজের অডিয়েন্সের জন্য আপনার কমিউনিকেশন আলাদা আলাদা হতে হবে। Happy learning.